আসসালামু আলাইকুম। আপনারা যারা স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াইতে চান, দুর্বলতা কাজ করে, অনেকক্ষণ এক জায়গায় বসে থাকলে আপনাদের দাঁড়াইলে মাথা ঘুরে, এরকম যাদের সমস্যা আছে তাদের জন্য যে আপনাদেরকে আমি যে সাপ্লিমেন্টটা দিই, ম্যাক্সিমাম ওজন বাড়ানোর জন্যই আপনারা ব্যবহার করেন। যারা স্কিনি আছেন, একটু হেলদি হবেন, স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াবেন। বর্তমানে কিন্তু ভাই যে অফার চলতেছে, অফারে কিন্তু ভরপুর নিতেছে। আমি বুঝতে পারি না যে মাসের মাঝখানে এরকম একটা অফার দিলে কিভাবে নিবে। আপনারা জানেন যে এই যে এই মাসের পনেরো তারিখ থেকে আজকে সতেরো তারিখ, পনেরো তারিখ থেকে আমি যে অফারটা দিচ্ছি আপনাদের পঁচিশ তারিখ পর্যন্ত, পাঁচশো গ্রাম একটা ড্রাই ফ্রুট এবং পাঁচশো গ্রাম একটা ড্রাই ফ্রুটের পাউডার যদি আপনারা দুইটা একসাথে অর্ডার করেন তাহলে আপনাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে আমি বলছি ফ্রি দিব। আপনারা এই অফারটা মিস করেন না। যারা প্রোডাক্ট এই যাবৎকালে এই অফার আর সামনে আসবে নাকি সেটাও জানি না, কিন্তু আপনারা যে এই অফার পাইছেন দশ দিনের, যারা ওজন বাড়াতে চান স্বাস্থ্যকর প্রক্রিয়ায় মোট পনেরো প্রকার আইটেম দিয়ে তৈরি করা, দুইটা নিলে প্রোডাক্টের কোয়ালিটি আপনি বুঝতে পারেন যে প্রোডাক্ট কীরকম কোয়ালিটিতে বানানো। এখানে মোট পনেরোটা আইটেম একসাথে মিক্স করা আছে। আপনি ভিডিওতে যেরকম দেখতেছেন ওইরকম চেক করে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ওইটা আর ওইটার পাউডার সেম, দুইটাই একই জিনিস, দুইটাই ওজন বাড়ানোর জন্য সব থেকে বেস্ট কাজ করে। যারা বলেন যে ভাই শরীর অনেক দুর্বল, ঠিকমতো শারীরিক সমস্যা আছে যাদের, ভাই প্রোডাক্ট একবার ব্যবহার করে দেখেন। দুইটা যদি আপনারা নিয়মিত খান, নিয়ম অনুযায়ী যদি খান, এই দুইটা যদি একসাথে ব্যবহার করেন তাহলে আপনাদের পনেরো দিন যাবে। এরকম যদি টানা এক মাস ব্যবহার করতে পারেন, এক মাসের ভিতরে অনেক সুন্দর পরিবর্তন দেখতে পারবেন। আর ন্যাচারালভাবে ওজন বাড়ানোর জন্য এর থেকে বেস্ট আমার মনে হয় না কিছু হয়। একসাথে আপনি মোট পনেরো প্রকার বীজ একসাথে পাইতেছেন, একসাথে পাউডার করে এবং আস্তটাও পাইতেছেন আমার কাছে শুধুমাত্র। প্রোডাক্ট নিয়ে ব্যবহার করেন আর এই অফারটা মিস করেন না। অফারটা নিয়ে ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। আর এই প্রোডাক্ট অর্ডার করার জন্য আপনার বেশি কিছু করার দরকার নেই, আপনি জাস্ট এই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করেন, আমি আপনাকে পুরো ডিটেলসে দিয়ে আসবো আপনার ইনবক্সে, অথবা আপনার এই নাম্বার যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, যে কোনো একটা মেসেজ করবেন, আমি আপনাকে ডিটেলসে দিয়ে দিব। কমেন্ট করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন, আপনার ইচ্ছা। আল্লাহ হাফেজ।